Welcome to my new channel Baisakhi mathematics classes. তো আজকে আমরা আমার গণিতের চতুর্থ শ্রেণীর অঙ্কগুলো করব। তো চলো আমরা শুরু করি আজকে আমাদের ক্লাস। তাহলে চলো আজ আমরা শুরু করি প্রথম পৃষ্ঠার অঙ্ক। তাহলে প্রথমেই আমরা কি আছে পড়ে নেব। আগে পড়া মনে করি। তাহলে কি বলেছে? আগে পড়া মনে করি। ইট সাজানো দেখি ও নিজে সাজাই। আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। তাহলে কি বলেছে এখানে? যে ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। তাহলে মোট ইটের সংখ্যা কত আছে আমরা আগে গুনবো। এখানে এক, দুই, তিন, চার, চারটে, এদিকে চারটে, আর এইখানে পেছনে আছে একটা ইট, এইখানে দেখা যাচ্ছে যে এটা, এর পেছনে লাইন দিয়ে চারটে আছে। তাহলে চারটে চারটে কত হয়? আটটা। তাহলে এখানে ইট আছে কটা? আটটা। তাহলে এখানেও তাই, নিচের লাইনেও আছে আটটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আটটা মোট ইট আছে। তাহলে এইখানে লেখা আছে এই সারিতে ড্যাশটি ইট আছে, তিন সারিতে আটটি করে ইট আছে। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে পরেরটায় চলে আসি। মোট সারির সংখ্যা, মোট সারির সংখ্যা চারটি, এক, দুই, তিন, চার, চারটি। প্রতি সারিতে ইটের সংখ্যা আটটি। তাহলে প্রতি সারিতে ইট আছে আটটি করে। তো এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা, সাজিয়ে রাখা হয়েছে মোট ইটের সংখ্যা। এখানে গুণ, গুণ চিহ্ন আছে, তার মানে গুণ করতে হবে। চার ইন্টু আট সমান বত্রিশটি। চলো তাহলে পরের পৃষ্ঠার অঙ্কগুলো আমরা করে ফেলি। তাহলে পরের পৃষ্ঠায় কি আছে? দু নম্বর পৃষ্ঠায় ঝিমলিদের মাঠে তিনশোটি ইট সাজিয়ে রাখা হবে। প্রতি সারিতে দশটি করে ইট রাখলে মোট সারি হবে। তাহলে ফার্স্টে কি বলেছে? ঝিমলিদের মাঠে তিনশোটি ইট সাজিয়ে রাখা হবে। তো তিনশোটি ইট, তাহলে তিনশো। আর এখানে কি বলছে? প্রতি সারিতে দশটি করে ইট রাখলে, তাহলে প্রতি সারিতে দশটি করে ইট রাখলে মোট সারিতে হবে, মোট হবে, তাহলে ভাগ করতে বলে হবে। আমরা ভাগ, মানে ভাগ চিহ্ন দেওয়াই আছে, দশ ভাগ তিনশো। তাহলে তিনশোকে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিনশোকে দশ দিয়ে ভাগ করলে কত হবে?
এখানে আমরা করে ফেলি, চলো। এখানে করে দেওয়াই আছে। তাহলে দশ তিনশো, তিন দশে তিরিশ, ঠিক আছে, তিন দশে তিরিশ, তিন, তিন ওপরে তিন, শূন্যর কোনো দাম নেই, শূন্য শূন্য বসে যাবে, ওপরে থাকবে শূন্য, তাই তো? তাহলে কত হবে? তিরিশ। তাহলে কত পেলাম? তিরিশ। তাহলে উত্তর কত হলো? দশ ভাগ তিনশো, তাই তো? তাহলে তিনশোকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? তিরিশ। তিরিশ আমরা উত্তর পেয়েছি, তাই তো? এবার পরেরটাই চলে আসি। সুজিত প্রতি সারিতে আটটি করে দুশো আটটি ইট সাজিয়ে রাখলো। আচ্ছা, সুজিত প্রতি সারিতে আটটি করে দুশো আটটি ইট সাজিয়ে রাখলো, তাহলে মোট সারি হবে, তাহলে ভাগ করতে হবে, মোট সারি হবে ভাগ আট দুশো আট। তাহলে কি বলেছে? আটকে দুশো আট দিয়ে ভাগ করলে আমরা পাবো ছাব্বিশ। তাহলে কত পাবো? ছাব্বিশ। ভাগ করবে, ভাগ করে দেখবে ছাব্বিশ উত্তর বেরিয়েছে, ঠিক আছে? তাহলে এখানে সে মোট ড্যাশটি সারিতে ইট রাখলো, ছাব্বিশটি হবে, ঠিক আছে? আচ্ছা, এবার পরেরটা আছি। সোফিয়া বারোটি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে। সোফিয়া কি করেছে? বারোটি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে। প্রতি সারিতে বারোটি করে ইট রাখলে মোট ইটের সংখ্যা, তাহলে মোট ইটের সংখ্যা, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে গুণ করলে আমরা কত কি পাবো সেটা দেখতে হবে, তাই তো? তাহলে এখানে কি বলেছে? বারোটি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি সারিতে বারোটি করে ইট রেখেছে। তাহলে কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। তাহলে চলো এবার লিখি। তাহলে এখানে কি হবে? বারো ইন্টু বারো, তাহলে বারো ইন্টু বারো গুণ করলে কত হয়? একশো চুয়াল্লিশ। তাহলে বারো ইন্টু বারো গুণ করলে আমরা কত পাচ্ছি? একশো চুয়াল্লিশ, তাই তো?
একশো চুয়াল্লিশ। আচ্ছা, তাহলে তার পরেরটাই চলে আসি, এটাই আমরা পেয়ে গেলাম। আচ্ছা, পরেরটাই আসি। পরেরটাই কি বলেছে? আজ আমি কুড়িটি ইট নিজের মতো কয়েকটি সারিতে সাজাবো। আচ্ছা, কুড়িটি ইট নিজের মতো কয়েকটি সারিতে সাজাবে বলেছে। তো চলো কী হবে, মোট ইট, মোট ইট কুড়িটি। আচ্ছা, প্রতি সারিতে ইট, প্রতি সারিতে ইট তাহলে কটা হচ্ছে? মোট সারি হচ্ছে কুড়িটি ইট, প্রতি সারিতে তাহলে কটা পাওয়া যাচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি। প্রতি সারিতে পাঁচটি করে ইট আছে। আচ্ছা, তাহলে এখানে কি করতে হবে? তাই মোট সারি হবে, তাহলে এখানে ভাগ করতে হবে, মোট সারি বলেছে যেহেতু, তাহলে পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করতে হবে, তাই তো? তাহলে চার পাঁচ কুড়ি, চার পাঁচ কুড়ি, চার পেলাম উত্তর। তাহলে কত হবে উত্তর? চার। বুঝতে পেরেছো সবাই?